ফুটসাল বিশ্বকাপ দু হাজার চব্বিশ দেখে নিন সম্পূর্ণ সময়সূচি। প্রথমেই ফুটসাল সম্পর্কে সংক্ষেপে কিছু জেনে নেওয়া যাক। ফুটসাল ফুটবলের একটি ইনডোর সংস্করণ। ফুটসাল স্পেনীয় শব্দ ফুটবল সালা বা ফুটবল দে সালুন এবং পর্তুগিজ শব্দ ফুটবেল দে সালাও থেকে উৎপন্ন হয়েছে। শব্দগুলোর অর্থ একই, ইনডোর ফুটবল। ফুটসালের মাঠ ফুটবল মাঠের চেয়ে ছোট এবং শক্ত হয়ে থাকে। মাঠের দৈর্ঘ্য আটত্রিশ থেকে বিয়াল্লিশ মিটার এবং প্রস্থ বিশ থেকে পঁচিশ মিটার হয়ে থাকে। তবে আন্তর্জাতিক মাঠের মাপ হচ্ছে দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রস্থ বিশ মিটার। গোলপোস্টের দুই পোস্টের মধ্যে দূরত্ব তিন মিটার বা নয় দশমিক আট ফুট এবং বারের উচ্চতা থাকে দুই মিটার বা ছয় দশমিক ছয় ফুট। ফুটসালে প্রত্যেক দলে পাঁচজন করে খেলোয়াড় খেলে থাকে। তবে দলে সর্বোচ্চ বারো জন খেলোয়াড় থাকে যারা একটি ম্যাচে বদলি হিসেবে খেলতে পারেন। ফুটসাল খেলার দৈর্ঘ্য প্রতি অর্ধে বিশ মিনিট করে মোট চল্লিশ মিনিট। তবে বল ডেড হয়ে গেলে সময় স্টপ হয়ে যায়। দুই অর্ধের মাঝখানে পনেরো মিনিটের বিরতি থাকে। ফুটসালের বলটি ফুটবলের থেকে ছোট এবং কম লাফানোযুক্ত হয়ে থাকে। এই খেলাটি তাৎক্ষণিক উদ্ভাবন, সৃজনশীলতা এবং কৌশলের উপর জোর দিয়ে থাকে। উনিশশো ত্রিশ সালে উরুগুয়ের মন্টেভিডিওতে এটি প্রথম খেলা হয়েছিল। এখন দেখে নেওয়া যাক ফুটসাল দু হাজার চব্বিশের সময়সূচি। দু হাজার চব্বিশ ফিফা ফুটসাল বিশ্বকাপ হলো ফিফা ফুটসাল বিশ্বকাপের দশম আসর। ফিফার সদস্য দেশগুলোর পুরুষ জাতীয় দল এতে প্রতিদ্বন্দ্বিতা করে। প্রতি চার বছর পর পর ফিফা ফুটসাল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। এবারের টুর্নামেন্টটি হবে উজবেকিস্তানে। এটি উজবেকিস্তান এবং মধ্য এশিয়ায় অনুষ্ঠিত ফিফার প্রথম কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট। কোভিড নাইন্টিন মহামারীর কারণে আগের টুর্নামেন্টটি দু হাজার বিশ সালের পরিবর্তে দু হাজার একুশ সালে অনুষ্ঠিত হয়। তবে স্বাভাবিক চক্রে ফিরে আসার জন্য দু হাজার চব্বিশ সালে এবারের আসরটি হচ্ছে। বিশ্বের মোট চব্বিশটি দল ফিফা ফুটসাল বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলার সুযোগ পায়। গত ফিফা ফুটসাল বিশ্বকাপে পর্তুগাল ফাইনালে আর্জেন্টিনাকে দুই এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। এক নজরে ফিফা ফুটসাল বিশ্বকাপ প্রথম আসর বসেছিল নেদারল্যান্ডে উনিশশো উননব্বই সালে। প্রথমবার চ্যাম্পিয়ন হয় ব্রাজিল, বর্তমান চ্যাম্পিয়ন পর্তুগাল তাদের এটি প্রথম শিরোপা। সর্বোচ্চ চ্যাম্পিয়ন ব্রাজিল, নয় বারের মধ্যে তারা পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। বর্তমান আসর দশম আসর। সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন ব্রাজিলের ফ্যালকাও, চৌত্রিশটি ম্যাচ। সবচেয়ে বেশি গোল করেছেন ব্রাজিলের ফ্যালকাও, চৌত্রিশ ম্যাচে আটচল্লিশটি গোল করেছেন। ফুটসাল বিশ্বকাপের খেলাগুলো ফিফা প্লাস ওয়েবসাইটে সরাসরি দেখতে পাবেন। প্রথমে দেখে নেই কে কোন গ্রুপে খেলবে।
গ্রুপ এ গ্রুপ এতে খেলবে স্বাগতিক উজবেকিস্তান, নেদারল্যান্ড, প্যারাগুয়ে এবং কোস্টারিকা। গ্রুপ বিতে ব্রাজিল, কিউবা, ক্রোয়েশিয়া এবং থাইল্যান্ড। গ্রুপ সিতে খেলবে আর্জেন্টিনা, ইউক্রেন, আফগানিস্তান এবং অ্যাঙ্গোলা। গ্রুপ ডিতে খেলবে স্পেন, কাজাখস্তান, নিউজিল্যান্ড এবং লিবিয়া। গ্রুপ ইতে খেলবে পর্তুগাল, পানামা, তাজিকিস্তান এবং মরক্কো। গ্রুপ এফ এ খেলবে ইরান, ভেনেজুয়েলা, গুয়াতেমালা এবং ফ্রান্স। সময়সূচি। প্রথম রাউন্ড ফিফা ফুটসাল বিশ্বকাপ শুরু হবে চোদ্দই সেপ্টেম্বর শনিবার। বাংলাদেশ সময় বিকেল চারটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ক্রোয়েশিয়া এবং থাইল্যান্ড। বাংলাদেশ সময় বিকেল ছয়টা ত্রিশ মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে প্যারাগুয়ে এবং কোস্টারিকা। চোদ্দই সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় বিকেল ছয়টা ত্রিশ মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল এবং কিউবা। রাত নয়টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে স্বাগতিক উজবেকিস্তান এবং নেদারল্যান্ড। পনেরোই সেপ্টেম্বর রবিবার বাংলাদেশ সময় বিকেল চারটায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে নিউজিল্যান্ড এবং লিবিয়া। বিকেল ছয়টা ত্রিশ মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান এবং অ্যাঙ্গোলা। পনেরোই সেপ্টেম্বর রবিবার বাংলাদেশ সময় বিকেল ছয়টা ত্রিশ মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে স্পেন এবং কাজাখস্তান। বাংলাদেশ সময় রাত নয়টায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং ইউক্রেন। ষোলোই সেপ্টেম্বর সোমবার বাংলাদেশ সময় বিকেল ছটা ত্রিশ মিনিটে গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে পর্তুগাল এবং পানামা। বাংলাদেশ সময় বিকেল ছটা ত্রিশ মিনিটে গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে ইরান এবং ভেনেজুয়েলা। ষোলোই সেপ্টেম্বর সোমবার বাংলাদেশ সময় রাত নয়টায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে তাজিকিস্তান এবং মরক্কো। বাংলাদেশ সময় রাত নয়টায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে গুয়াতেমালা এবং ফ্রান্স। সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার বাংলাদেশ সময় বিকেল ছটা ত্রিশ মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে কোস্টারিকা এবং নেদারল্যান্ড। বিকেল ছটা ত্রিশ মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে থাইল্যান্ড এবং কিউবা। সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার বাংলাদেশ সময় রাত নয়টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে উজবেকিস্তান এবং প্যারাগুয়ে। বাংলাদেশ সময় রাত নয়টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল এবং ক্রোয়েশিয়া। আঠারোই সেপ্টেম্বর বুধবার বাংলাদেশ সময় ছয়টা ত্রিশ মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে অ্যাঙ্গোলা এবং ইউক্রেন। বিকেল ছটা ত্রিশ মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে লিবিয়া এবং কাজাখস্তান। আঠারোই সেপ্টেম্বর বুধবার বাংলাদেশ সময় রাত নয়টায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং আফগানিস্তান। রাত নয়টায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে স্পেন এবং নিউজিল্যান্ড। উনিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলাদেশ সময় বিকেল ছয়টা ত্রিশ মিনিটে গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে মরক্কো এবং পানামা। বিকেল ছয়টা ত্রিশ মিনিটে গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে ইরান এবং গুয়াতেমালা। উনিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত নয়টায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে পর্তুগাল এবং তাজিকিস্তান। রাত নয়টায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে ফ্রান্স এবং ভেনেজুয়েলা।
বিশ সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় বিকেল ছয়টা ত্রিশ মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে থাইল্যান্ড এবং ব্রাজিল। বিকেল ছয়টা ত্রিশ মিনিটে গ্রুপ বির অপর ম্যাচে মুখোমুখি হবে কিউবা এবং ক্রোয়েশিয়া। বিশ সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত নয়টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে কোস্টারিকা এবং উজবেকিস্তান। রাত নয়টায় গ্রুপ এর অপর ম্যাচে মুখোমুখি হবে নেদারল্যান্ড এবং প্যারাগুয়ে। একুশ সেপ্টেম্বর রবিবার বাংলাদেশ সময় বিকেল ছয়টা ত্রিশ মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে লিবিয়া এবং স্পেন। বিকেল ছয়টা ত্রিশ মিনিটে গ্রুপ ডির অপর ম্যাচে মুখোমুখি হবে কাজাখস্তান এবং নিউজিল্যান্ড। একুশ সেপ্টেম্বর রবিবার বাংলাদেশ সময় রাত নয়টায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে অ্যাঙ্গোলা এবং আর্জেন্টিনা। রাত নয়টায় গ্রুপ সির অপর ম্যাচে মুখোমুখি হবে ইউক্রেন এবং আফগানিস্তান। বাইশ সেপ্টেম্বর সোমবার বাংলাদেশ সময় বিকেল ছয়টা ত্রিশ মিনিটে গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে মরক্কো এবং পর্তুগাল। বিকেল ছয়টা ত্রিশ মিনিটে গ্রুপ ইর অপর ম্যাচে মুখোমুখি হবে পানামা এবং তাজিকিস্তান। বাইশ সেপ্টেম্বর সোমবার বাংলাদেশ সময় রাত নয়টায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে ফ্রান্স এবং ইরান। রাত নয়টায় গ্রুপ এফ এর অপর ম্যাচে মুখোমুখি হবে ভেনেজুয়েলা এবং গুয়াতেমালা। এর মাধ্যমে প্রথম রাউন্ডের খেলা শেষ হবে। ফিফা ফুটসাল বিশ্বকাপ দ্বিতীয় রাউন্ড। ছয় গ্রুপের ছয় গ্রুপ চ্যাম্পিয়ন এবং ছয় রানার্স আপ দল এবং চার সেরা তৃতীয় স্থান লাভ করে দলসহ মোট ষোলোটি দল দ্বিতীয় রাউন্ডে খেলবে। দ্বিতীয় রাউন্ডের খেলা অনুষ্ঠিত হবে চব্বিশে সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত। কোয়ার্টার ফাইনাল কোয়ার্টার ফাইনালের খেলা অনুষ্ঠিত হবে উনত্রিশ এবং ত্রিশ সেপ্টেম্বর। সেমিফাইনাল সেমিফাইনাল অনুষ্ঠিত হবে দুই এবং তিন অক্টোবর। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ অনুষ্ঠিত হবে ছয় অক্টোবর বাংলাদেশ সময় বিকেল ছয়টা ত্রিশ মিনিটে। ফাইনাল ফাইনাল অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় ছয় অক্টোবর রাত নয়টায়। এই হলো দশম ফুটসাল বিশ্বকাপের সময়সূচি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।